ডিসি পার্ক ফুল উৎসবে অনন্য ফুলের মেলা। প্রিয় দর্শক, Channel Darpon-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। প্রিয় দর্শক, শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ডিসি পার্ক, চট্টগ্রামের ঐতিহ্যবাহী ডিসি পার্ক ফুলে ফুলে সজ্জিত। ডিসি পার্কের সমস্ত জায়গা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী ফৌজদারহাটে ডিসি পার্ক প্রজাপতি ফুল দিয়ে তৈরি করা হয়েছে এক সুন্দর প্রজাপতি। অসংখ্য ফুলে সজ্জিত এই ডিসি পার্ক বিভিন্ন প্রকারের বিভিন্ন রঙের ফুলে ভরপুর। এ যেন এক ফুলের মিলন মেলা। বিভিন্ন আকারে, বিভিন্ন রঙে, বিভিন্ন গাছে সজ্জিত ডিসি পার্ক। ফুলে সবের মাঝে আবার দেখা যাচ্ছে সুবিস্তৃত লেক। প্রিয় দর্শক, ডিসি পার্ক থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ত্রিভুজ আকার, গম্বুজ আকার, চতুর্ভুজ আকার, বিভিন্ন শেডে সাজানো এবং জনসাধারণের চলাচলের জন্য বিস্তৃত পথ। এই ডিসি পার্কে অসংখ্য ফুল, অগণিত ফুল দেখা যাচ্ছে। আবার দেখা যাচ্ছে পানির ফোয়ারা, ঝর্ণার মতো পানি ঝরছে, অত্যন্ত মনোরম। এর চারপাশে বিভিন্ন রঙের ফুলে ফুলে সজ্জিত বিভিন্ন রকমের ফুলের গাছ ও ফুল। সাধারণ জনগণ এ সৌন্দর্য উপভোগ করছে। Chattogram Flower Fest two thousand twenty five লেখায় খচিত ডিসি পার্ক। ফুল ফুলে ফুলের সাথে ফুল বসিয়ে সুন্দরভাবে লেখাগুলো লেখা হয়েছে।
প্রশস্ত রাস্তায় অসংখ্য জনতা ডিসি পার্কের ফুল এবং ফুলের সৌন্দর্য উপভোগ করছে। প্রিয় দর্শক, ফুল মানুষকে আনন্দ দেয়, মানুষের মনকে প্রশান্তি দান করে। ফুলের সৌন্দর্যে মুগ্ধ সবাই। কর্মব্যস্ত জীবনের মাঝে একটু প্রশান্তি, একটু বিশ্রাম, একটু বিনোদন নিতে হলেই এরকম ডিসি পার্কেই আসতে হবে। এই ক্ষুদ্র ক্ষুদ্র ফুলগুলো দেখতে পাচ্ছেন, বারবেলা। এই বারবেলা ফুল অত্যন্ত সুন্দর, সবুজে সবুজে পাতা, এর মাঝে ফুল লাল, সাদা, কমলা, এই এন্টার হেনা, অনেক কালারের ফুল। ফুল দেখে আপনি মুগ্ধ হবেন, আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে, আপনি প্রশান্তি লাভ করতে পারবেন। এন্টার হেনার এক রকমের ফুল অত্যন্ত সুন্দর, দেখার মতো একটা ফুল সাজিয়ে রাখা হয়েছে ডিসি পার্কে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ডিসি পার্কে অসাধারণ সৌন্দর্যমণ্ডিত বিভিন্ন প্রকারের ফুল দেখার জন্য। ফুল তো শুধু ফুল নয়, অসংখ্য সৌন্দর্যমণ্ডিত অসাধারণ রঙিন বিভিন্ন রঙের ফুলের রয়েছে। হাজার হাজার জনতা উপভোগ করতে এসেছে, নারী, পুরুষ, কিশোর, বৃদ্ধ সবাই। আমরা এখন দেখতে পাচ্ছি ডিসি পার্কের সৌন্দর্য ফুলগুলো, যারা এর পিছনে শ্রম দিয়েছে, কাজ করেছে, এত সুন্দর করে সাজিয়েছে। বিশেষ করে চট্টগ্রামের জেলা প্রশাসক, তার সহযোগী ব্যবস্থাপনায় যারা আরও অন্য সম্মানিত কর্মকর্তা রয়েছেন, পর্দার আড়ালে যারা কাজ করেছেন, তাদেরও সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। চট্টগ্রামবাসীর জন্য এমন সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য। প্রিয় দর্শক, মাননীয় জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট নির্বাহী কর্মকর্তা, এবং বিভিন্ন কর্মচারী বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিভাগে এই ফুল উৎসব আয়োজনের ক্ষেত্রে ভূমিকা রেখেছেন, তাদের সবাইকে ধন্যবাদ। চট্টগ্রামবাসীর পক্ষ থেকে অভিনন্দন। ডিসি পার্ক না দেখলেই বোঝা যাবে না ডিসি পার্কে এত ফুল, এত সুন্দর বিনোদনের স্থান। এখানে আরও স্থান পেয়েছে শিশু কিশোরদের বিভিন্ন রকমের খেলনা, দোলনা, রাইডার, অনেকগুলো না বিনামূল্যেও ব্যবহার করার সুযোগ রয়েছে। তাছাড়া বিভিন্ন খাবার আয়োজন, বিশেষ করে পিঠা উৎসব
Do you love me, Matthew? Honestly?
এবং অন্যান্য
No more secrets.
বিভিন্ন প্রদর্শনী। সবচেয়ে মুগ্ধ করবে আপনাকে ফুল। ফুল যেমন পবিত্র, ফুল দেখে ফুলের সংস্পর্শে এসে আপনার মনও পবিত্র হবে, ভালো থাকবে, আর আপনি এতে সুস্থ থাকবেন। ফুল মানুষকে প্রশান্তি দেয়, ভালো মন মানসিকতা গড়ার সাহায্য করে। তাই আসুন ডিসি পার্কে ফুল দেখুন, ফুলের সৌন্দর্য উপভোগ করুন। শিশু কিশোর সহ সকলকে এ বিনোদনে অংশগ্রহণে সাহায্য করুন। প্রিয় দর্শক, আবারও দেখতে পাচ্ছেন পানির ফোয়ারা, পানি ঝরছে ঝর্ণার মতো। এরই মাঝে দেখতে পাচ্ছেন অগণিত অসংখ্য বিভিন্ন রঙের গোলাপ। গোলাপ ফুল অত্যন্ত সুন্দর, ফুলের রানী গোলাপ। এই ফুলগুলোর সাথে অগণিত অসংখ্য দেশি বিদেশি ফুলে ভরপুর। ডিসি পার্কে আপনি যদি লক্ষ্য করে দেখেন, দেখবেন অনেকগুলো প্রবেশপথ করা হয়েছে, মানে গেট সাজানো হয়েছে, সেগুলো আবার বিভিন্ন রকমারি ফুলের টবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে গেট তৈরি করা হয়েছে, সেটাও দেখার মতো। মাঠ, ঘাস, বিভিন্ন রঙের ফুল, সব মিলিয়ে এক অসাধারণ দেখার আমন্ত্রণ। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।